মায়ের পুজো কবে, মায়ের বাৎসরিক পুজো কবে, অনেক মা অনেক বাবা সবাই জিজ্ঞাসা করেছো। 20 বছর ধরে সেবা করে এসেছি, সেবা করার পরে আজকেও না আমি দর্শনটা পেয়েছি। 3 দিনের মধ্যে যে কিভাবে উনি জোগাড় করে দিল, 3 দিনের মধ্যে। সবাই আসবে, যারা কাছে থাকো আর যারা দূরে থাকো। সিজি ইকো সবটাই করেছি। নমস্কার সবাইকে, সব মাদেরকে বলছি, বাবাদেরকে বলছি, প্রণাম নেবেন আমার মায়ের কাছে বসেই বলছি, জয় দক্ষিণাকালী মায়ের জয়। তো অনেক ভক্ত জানতে চেয়েছিলে বাবা পুজো কবে, পুজো কবে, মায়ের পুজো কবে, মায়ের পুজো কবে, মায়ের বাৎসরিক পুজো কবে। অনেক মা অনেক বাবা সবাই জিজ্ঞাসা করেছো যে মায়ের বাৎসরিক কাজটা কবে হয়, কোন মাসে হয়, কি মাসে হয় ওটা মা?
বৈশাখ, এই পৌষ মাস,
পৌষ মাসে হয়, বাংলা ওটা পৌষ মাসে হয়, আর ইংরাজি মাসের হচ্ছে ডিসেম্বর মাসে হয়, 29 তারিখে আমাদের পুজোটা।
ডিসেম্বর।
তো সবাইকে হাত জোর করে আমি নমস্কার করছি, সবাই আসবে, সবারই নেমন্তন্ন রইল। ডিসেম্বরের 29 তারিখে আমার মায়ের বাৎসরিক কাজ। তো সবাই জানতে চেয়েছিল, সেই জন্য আমি আজকে এই ভিডিওটা দিলাম। অনেক মা বাবা সবাই মিলে বলেছিল তা কি দিয়ে মায়ের মানসিক করব সবাই বলো। তা তোমার যেমন ক্ষমতা, বাবা হোক মা হোক সবাইকেই বলছি, যেমন ক্ষমতা তেমন দিয়েই তুমি মাকে মানসিক করো। আর অনেক ভক্ত আছে মাকে পুজো দেওয়ার জন্য পাঠিয়েছো এবং পাঠাচ্ছ, তোমরা অনেক আমাকে সাহস দিয়েছো, আশীর্বাদ দিয়েছো, তোমাদের আশায় আমিও বেঁচে আছি। বিশেষ করে তোমার মায়ের অনেক ভরসা করে বলতে পারো, অনেক ভালোবাসা দিয়ে আমি মায়ের আশীর্বাদে আমি আজকে বেঁচে আছি। তা পুজোর কথা তো বলে দিলাম, কোন মাসে কোন তারিখে, তা ওই দিনে তোমরা সবাই চলে আসবে। আর অনেক ভক্ত জানতে চেয়েছো যে আমি মায়ের কি করে পেয়েছি, তো আজকে সেটাই আমি বলার জন্য এসছি মন্দিরে, মন্দিরে বসেই বলছি আমি কথাটা। তো সত্যি এটা, তো আমি সত্যি কথা বলতে আমি একটা বাসাতে কাজ করি, আমি কাজ করতে করতে তো হঠাৎ একদিন আমার বুকে ব্যথা হয়। সেদিন আমার না, এটা দুর্গা পুজো ছিল, হঠাৎ আমার একদিন বুকে ব্যথা হয়। বুকে ব্যথা হতে হতে এমনি ওষুধ কিনে, দোকানের ওষুধ কিনে ওগুলোই খাওয়া দাওয়া করেছি, ঠিক আছি। যতক্ষণ ওষুধ খাই ততক্ষণ ঠিক আছি, তারপরে সেই যেই ব্যথা সেই ব্যথাই রয়ে গেল, ব্যথা আর ঠিক হয় না। প্রায় 3 মাস ধরে এটা কন্টিনিউ চলতেই রয়েছে। কাজটা তো আমার সামনে পুজো, দুর্গা পুজো, কাজটা তো আমার যায়নি, ঠাকুরের মায়ের আশীর্বাদে কাজটা আমার রয়েছে, কাজটা আজও রয়েছে, এখনও করছি আমি, ওই বাড়িতেই করছি কাজ। আর এবারে এনআরএসে আমি ডাক্তার, প্রাইভেটে ডাক্তার দেখিয়ে এনআরএ তারা বললো তো এই ওষুধ খেয়েও সেরকম তাও কমেনি, আমি প্রাইভেট হসপিটালে বললো তুমি দেখাও। সেখান থেকে প্রাইভেটে তো সব কিছু করেছি, রিপোর্ট ফিপোর্ট সব করেছি, কিছুতেই কিছু ধরা পায় না। প্রত্যেক দিন আমার একটা পাতা পেন ক্লিয়ার যে থাকে, ওটা যে খায় সে তো জানে, 12 টাকা করে পিস হয়। প্রত্যেক দিন একটা পাতা আমার গোটা লাগতো। এক পাতা ওষুধ পেন কিলার খাওয়াটা এটা মুখের কথা না। 3 মাস কন্টিনিউ আমি ওই ওষুধগুলো খেয়েছি। মানে যতক্ষণ আমি ওষুধগুলো খাবো ততক্ষণ আমার শরীরটা ঠিক থাকবে ব্যথা। তারপরেই আমি মানে এতটাই ব্যথা হতো আমার, সত্যি কথা বলতে, মানে আমি ওটা সেন্স হারিয়ে ফেলতাম। ঘরের লোক সবাই কান্নাকাটি করে গেছে, এত ব্যথা, এত টেস্ট ফেস্ট সব করে ডাক্তার বললো টেস্ট করো।
হসপিটালে বলেও দিয়েছিল বাঁচবে না।
হসপিটাল থেকে বলেও দিয়েছিল যে তুমি ইয়ে করো, এক্স রে করো। এক্স রে, ইসিজি আমি সবটাই করেছি, কোনোটাতে কিছু ধরা পড়েনি আমার। তা প্রত্যেক দিন একটা পাতা পেন কিলার খাওয়া মানে এটা মুখের কথা না, যে খায় যার ব্যথা হয় সেই তার মর্মটা বুঝতে পারে। সত্যি কথা বলতে আমি তখন এই দিনগুলোর, এখন ওই দিনগুলোর কথা ভাবি, আমি কষ্ট লাগে কথাগুলো বলতে, যে আমাকে যদি বা মেরেও ফেলতো আমি তাতেও শান্তি পেতাম, এতটাই কষ্ট পেয়েছি আমি। আর এই ভিডিওটা তুলেছি ধরেছি বলে কত লোকের মুখে কত রকম কথা আমাকে শুনতে হয়। ঠাকুর ঘরে পড়ে বসে আমি অন্তত এই কথাটা ওনার আমি বলতে চাইনি, যার কষ্ট সেই বুঝতে পারে কতটা কষ্ট হয়। আজকে আমি মাকে পেয়েছি বলে ভীষণ আমি গর্বিত বলছি। আমি মা ছাড়া দুনিয়ায় আমি কাউকে আমি চিনি না, কাউকে ভালোবাসি। আমি মায়ের দিনে রাতে সবসময় আমি মাকেই ডাকি, ভীষণ বিশ্বাস করি আমি মাকে। কেন এতটা কষ্ট পেয়েছি আমি এখনও বলি, মা তখন কেন আমাকে মেরে ফেললে না, তুমি যেমন মারতেও পারো তেমন বাঁচাতেও পারো, সবসময় বলি আমি। এতটুকু কাজ বলতে চাই না সংসারের কথাটা, এমন পরিস্থিতিতে উনি আমাকে ফেলেছিল। আমি যে সংসার করি দুটো বাচ্চা নিয়ে, সংসারটা আমার বিচ্ছিন্ন হয়ে গেছিল। বলতে চাই না সেই কথাগুলো থাক, আমার মনের কথা কষ্টের কথা কষ্টেতেই থাক। কিন্তু ভীষণ ছোটবেলার থেকে আমি কাজ করি, আজকে ওনার সেবা 20 বছর ধরে সেবা করে এসেছি। সেবা করার পরে আজকে ওনার আমি দর্শনটা পেয়েছি। মানুষ যে বলে মা পাই, মাকে পাই, মাকে পাই, এটা কিন্তু সত্যি কথা বলতে মনের ফুল দিয়ে ফল দিয়ে মায়ের ভক্তি টানা যায় না। নিজের অন্তর থেকে একটা বাতাসা দাও, ধূপকাঠি দাও, সবসময় বলি সব দেব মা বাবাকে আমি, মাকে ভক্তি ভরে ডাকো তুমি। আমার গর্ব গর্বিত সবটাই বলতে পারো, আমি সবটাই আমার মায়ের ওপরে। যে কাজে আমি যখনই যাই না কেন, যে কোনো না কেন, এই ভিডিও করছি আমার মায়ের কাছে এসে করবো। সন্ধ্যাবেলাটা আমি কাজ থেকে আসি, অন্তত 1 ঘন্টা হলেও আমি এখানে সময়টা কাটাই, আমার ভীষণ ভালো লাগে। মানে এটা ছাড়া আমার কাছে দুনিয়ায় যেন আমার কিছু নেই। সব কাজে সব সময়তেই আমি বলি, কিন্তু এতটা যে তখন আমি কষ্ট পেয়েছি, ডাক্তার তখনও বলে দিয়েছিল যে তুমি কিন্তু ঘরের লোককে যখন বলে 3 মাস কিন্তু আমার আমি যে খাবো খাবারটা আমি খেতে পারতাম না, খেলেই আমার বুকে ব্যথা শুরু হয়ে যেত, সেন্স হারিয়ে ফেলতাম আমি। ঘরের লোকও কান্নাকাটি করতো, হাত পাগুলো মানে এত ব্যথা হতো, হাত পাগুলো আমার যে হাত পাগুলো দেখছো অটোমেটিক উল্টো হয়ে যেত।
হাত পা বেঁকে যেত।
তো তখনও কেউ বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি যে ওনার খেলাটা মানে এতটাই ছিল। এমন আমার শ্বশুর মশাই বলতো, মা শাশুড়ি তখনও কথা বলতো না, ঝগড়া হয়েছিল ফ্যামিলিতে, কথা বলতো না। তা কদিন চলেও গেছিলাম, যাকে সেই সংসারের কথা আমি বলতে চাই না, নিজের সংসার ব্যাপার। তো মাকে যেটা পেয়েছি আমি সেটাই বলতে চাই। তা ডাক্তারকে কাগজপত্রগুলো সব আমার কাছেই রয়েছে। ডাক্তার যখন বললো বাড়ির লোককে, এত রিপোর্ট করার পরেও সব কাগজই রয়েছে, তো কাগজগুলো দেখতেই পারো তোমরা সবাই। তো ডাক্তার যখন বাড়ির লোককে বলল যে ওনাকে পাগলা গ্যারেজে ভর্তি করে দাও, তো দেখতেই পাচ্ছ এখানে এগুলো রিপোর্ট সবই আমার, দেখলেই বুঝতে পারবে কোথায় কোথায় আমি দেখিয়েছি। টানা 3 মাস আমি একভাবে বিছানাতেই পড়েছিলাম এবং উনিই ফেলে রেখেছিল এটা। লাস্ট যখন ধরা পড়লো, কাগজগুলো দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কতটা কষ্ট করে আজকে ওনার দুয়ারে এসে আমি দর্শনটা পেয়েছি। ইসিজি, ইকো সবটাই করেছি।
এই কাগজটা তোলো, নামটা দেখো।
এগুলো সত্যি আমার সঙ্গে যেটা হয়েছে সেটাই তোমাদেরকে আমি শেয়ার করলাম। আমি জানি তোমরা আমাদের, আমি নিজের লোকই ভাবি, এতটাই আমার তোমরা নিজে হয়ে গেছো, যার জন্য আমি এই কথাগুলো তোমাদেরকে শেয়ার করলাম। অনেক ভালোবাসাও পেয়েছি আমি তোমাদের থেকে, কিন্তু এনার যে কষ্টটা দেখো, এটাও দেখতে পারো, দেখতে পারবে কি না আমি জানি না, কতটা আমি দেখাতে পারবো, বুঝতে পারছো কি না। এক্সরে প্লেটটা কিছুই নেই এর মধ্যে। এটা করতে অন্তত আমি প্রাইভেটে করেছি বলে এটা 5000 টাকা পুজোর সময় আমি বাচ্চাদের জামা কিনেও দিতে পারিনি। 5000 টাকা শুধু আমার এটার পেছনেই তখন চলে গেছে। প্রত্যেকটা কাগজের পেছনে দেখলেই বুঝতে পারবে। তা কোন বাবা মা না চায় মা যে পুজোর সময় আমি বাচ্চাদের জামা কাপড় কিনে দেবো। দেখো দেখলেই বুঝতে পারবে কতটা কি দেখাতে পারছি না পারছি। তো আরেকটা কথা বলার আছে, তো আমার মায়ের যে বাৎসরিক পুজো, যেদিন মায়ের যে বাৎসরিক পুজো হয়, এক ভক্ত ইয়েটা নিয়েছে যে মাকে তোমরা কি খাওয়াবে। তাই কি খাওয়াবো, মা আমাদের পাড়া প্রতিবেশী যেমন দেয়, সত্যি কথা বলতে সবাই দিয়ে থুয়ে আমাদের মায়ের পুজোটা আমাদের উদ্ধার হয়ে যায়। এবং আমরা মায়ের কাছ থেকে গেল বছরে সত্যি কথা বলতে তোমরা আমার আপনজন হয়ে গেছো বলতে আমার কোনো লজ্জা নেই।
খুব ধুমধাম করে আমাদের পুজো হয়।
মায়ের যে পুজো করব যে কোনো ঠিক ছিল না, একটা পয়সা ছিল না।
এবারে না থাকা থেকে সেখানে আমায় মা যখন পুজোতে বসে তখন জিজ্ঞাসা করেছিল আমাদের বাড়ির লোকটা যে মা, তো আমার কাছে তো একটা পয়সা নেই মা, আমি তোমার পুজোটা, বাৎসরিক পুজোটা করবো কি করে? মা এখান থেকে বললো কি, সত্যি কথা বলছে মায়ের, আমি এখানে দুয়ারে ঘরে বসে আমি বলছি, বলে আমার পুজোর জোগাড় আমি করে নেবো, তোমাদের কাউকে চিন্তা করতে হবে না। তা পাড়ার সত্যি কথা বলতে এটা পাড়ার সবাইকে আমরা কাউকে তখন সে বছর আমরা নেমন্তন্ন করিনি।
এই আগের বছরই।
কি আগের বছরের কথা বলছি, 3 বছর, 3 দিনের মধ্যে যে কিভাবে উনি জোগাড় করে দিল, 3 দিনের মধ্যে ওনার বাৎসরিক পুজোটা পুরো পাড়ার লোকগুলো আমরা দিনের দিন নেমন্তন্ন করেছি, করে নিয়ে তাদেরকে আমরা প্রসাদ খেতে ডেকেছি। সবাই যে অবাক হয়ে গেছে যে সবাই জানে তোমরা বললে আমরা পুজোটা সেভাবে করবো না, কিন্তু সেভাবে না, মায়ের ইচ্ছা ছিল তাই হয়ে গেছে। কিভাবে সব হয়ে গেল, একজন 10 কেজি ডাল দিল, 10 কেজি চাল দিল, কেউ তেল দিল, এই নিয়ে আমার মায়ের পুজোটা কোনোভাবে মিটে গেল, বাৎসরিক পুজোটা আর খুব ভালোভাবে হয়েছে।
আর খুব ভালোভাবে হয়েছে, অনেক লোক এসেছিল, অনেক,
মানে ভাবতে পারিনি সেই বছরে যে এতগুলো লোক হবে, মানে আমরা অবাক হয়ে গেছি।
প্রচুর লোক, প্রচুর লোক।
এনার আশীর্বাদ সত্যি কথা বলতে সবাইকে আমি বলি যে যেখানে যে কাজেই যাও না কেন মায়ের একবার নাম নেবে, জয় দক্ষিণা কালী মায়ের জয়। আর সবাই যারা দূরে আছো মায়ের নাম করে, মায়ের ছবি আমার এই ফেসবুকে দেওয়া রয়েছে, মায়ের ফটোটা সামনে রেখে মানসিক করতে পারো, এটা তোমার ফলবেই ফলবে। এটা সত্যি কথা, আমার সঙ্গে যেটা ঘটেছে, আমি কিন্তু মাকে ভীষণ ভীষণ আমার প্রাণ দিয়েও আমি বিশ্বাস করি, সব কাজে সব সময়তে আমি মাকে ভীষণ বিশ্বাস করি। মায়ের উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো, তাহলে না তুমি পাবে।
তুমি ওই ঘটনাটা বলো যেটা পুজোর দিন মা এসেছিল, দুই তিনবার এসেছিল,
দুদিন বসলে, হ্যাঁ এটা ঠিক কথা। পুজোর দিন আমি বাধা পড়েছিলাম যে আমি ঢুকতে পারবো না বলে, তা আমি সেদিন ঢুকতে পারিনি। জোগাড় জাত আমার ঘরের লোকগুলোই সবাই করেছে, তা আমি ওখানটাতেই বসে রয়েছি, এই ঘরে সিঁড়ি দিয়ে উঠতে সামনেটায় আমি বসে রয়েছি, বসে বসে ওনার মুখের দিকেই তাকিয়ে রয়েছি যে উনি, যে আমি ভাবতে পারিনি উনি চলে আসবে। এক আছাড় দিয়ে সিঁড়ির মধ্যে পুরো 2-3টে পাল্টি দিয়ে নিয়ে আমাকে এই জায়গাটাতে ফেলে দিল। উনি এই জায়গাটাতে, আমাকে এই জায়গাটাতে ফেলে দিল।
আর লোক পুরো ভর্তি। সেই সময় আমি ভিডিও করতে পারিনি,
আর লোক পুরো ভর্তি, ছাদ ভর্তি লোক হয়ে গেছে, মানে আমাদের বাড়ির লোক কেউ চান্সই পায়নি যে ভেতরে ঢুকে আমাকে জিজ্ঞাসা করবে, যে ভিডিও করবে, ভিডিওটা ছাড়বে, কেউ চান্সই পায়নি, এত লোক হয়ে গেছে।
কেউ আমরা ছিলাম না ভেতরে।
তা সবটাই ওনার আশীর্বাদে, ভাবতেও পারিনি আমি,
সেদিন যারা এসেছিল তারা দেখেছে শুধুমাত্র, পুরো ছাদ ভর্তি হয়ে যায় আমাদের বাড়ি পুজোতে।
তারা দেখতে পেয়েছে ছাদ মানে আমাদের বাড়ির লোক ঢুকতেই পারেনি যে মন্দিরে, যে আমাকে দেখবে বলে যে আমি কোন অবস্থায় রয়েছি। এবং সিঁড়ির মধ্যে তো 2-3টে আমাকে পাল্টি দিয়েই নিয়েছে, দিয়ে নেওয়ার পরে আমাকে এই জায়গাটা ফেলে দিল। তো আসবে সবাইকেই বলছি, আমি সবসময় বলছি, সেদিন খুব ভীষণ ভীষণ ভালো লাগে। আর এক ভক্ত আছে মা সীমা দাস সর্দার, উনি তো মায়ের জন্য 10,000 টাকা উনি পাঠিয়েছে, পাঠাবে বলেছে যে মায়ের যেদিন বাৎসরিক পুজো হবে আমি সেদিন মাকে 10,000 টাকা পাঠাবো।
সর্দার সর্দার।
উনি মানসিক করেছিল, তা উনি আসবে, আসলে সেটা ওনার মুখ থেকেই তুমি শুনতে পাবে। তো এইটুকুই আমি বলে দিলাম, সবাই তোমরা জানতে চেয়েছিলে মায়ের পুজোর ব্যাপারে।
ঠিক আছে, জয় দক্ষিণা কালী মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বলছি আমি।
সবাই সুস্থ থেকো। আর এভাবেই ভালোবাসা দিয়েছে, অনেক দূর দূর থেকে মানুষ ভালোবাসছে।
আর এভাবেই আমার পাশে থেকো মা। আমি ভীষণ ভীষণ তোমাদেরকে নিয়ে আমি গর্বিত, আমার মাকে নিয়ে তো ভীষণ গর্বিত, সবসময় বলি আমি। আর বাৎসরিক পুজোর দিন সবাইকে আমি হাত জোর করে বলছি, মা হোক বাবা হোক, যারা ছোট তাদেরকেও বলছি, ভালোবাসা আমার ভীষণ। সবাই আসবে, যারা কাছে থাকো আর যারা দূরে থাকো, সেদিন দিনটা সবাই দেখো পুজোটা, আমার মায়ের পুজোটা কিভাবে আমরা করি। তো সবাইকে নেমন্তন্ন করলাম, সবাই আসবে আমার মায়ের বাৎসরিক পুজোর দিন।
সেদিন এখানে এসে চিংড়িঘাটায় নেমে যদি কাউকে জিজ্ঞাসাও করে ফুলমালার দোকানে যেখানে কালী পুজো কোথায় হচ্ছে, সেই দিনও বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলে দেবে।
কারণ সেদিন তো আমরা আর আনতে যেতে পারবো না, অনেকটাই ব্যস্ত থাকি।
না সেদিন হ্যাঁ অনেকটাই ব্যস্ত থাকবো, আমার কাজকর্ম থাকবে।
আর আমাদের বাড়ির পুজোটা অনেক পুরোনো দিন থেকে, তো তাই পাড়ার প্রত্যেকে জানে আমাদের বাড়ির পুজো হয়।
হ্যাঁ, প্রত্যেকেই জানে, পাড়ার সবাই জানে,
যদি আপনারা বলেন গৌড় মা কালীর বাড়ির কালী পুজো, তাহলে অবশ্যই বলে দেবে সেটা।
সবাই দেখিয়ে দেবে, সবাই দেখিয়ে দেবে। মোড়ে মাথায় এসে, চিংড়িঘাটা এসে সবাইকে।
আমাদের বাড়িতে যে এই যে ছাদটা দেখছেন, এই ছাদটা ভর্তি লোক হয়ে যায়, তার সাথে আমাদের ঢাকি আসে, এমনকি আমাদের বলে দাও মায়ের যে বিসর্জনের কথা, ওইটাও বলো।
হ্যাঁ হ্যাঁ, মায়ের বিষয় ওটা ভীষণ আনন্দিত, আমি তো ভীষণ আনন্দ করি মাকে নিয়ে আমি। তো মায়ের যেদিন ভাসান, হ্যাঁ মায়ের যে একটা বলবো না, মায়ের 3 বছর পর পর আমাদের মা, এটা আমাদের আদেশ, পুজো যখন মাকে পায়ে বাড়ির লোককে বলে গেছিল যে 3 বছর পর পর ওনাকে গাছের তলায় বসাতে হবে, ওনাকে কিন্তু জলে ভাসালে হবে না, এটাই ওনার আদেশ, ওনাকে গাছের তলায় বসিয়ে রাখতে হবে।
আমাদের পুজোর আগের দিন হয়। হ্যাঁ, হুম হুম,
তা ওই কথাটা সত্যি কথা আমি ভীষণ ফিল করি কথাটা, যে কখন থেকে আমি শুনেছি যে উনি যে চলে যাবে, ভীষণ খারাপ লাগে আমার এটা।
সেটা উনি যাওয়ার আগে আমরা জেনে নেবো যে মা এটা করা উচিত কিনা।
তো ভীষণ খারাপ, কোন বুকটার ভেতরে ভীষণ মোচড় দেয় এই কথাগুলো শুনলে। এবারে এই সামনের বছরে যাওয়ার কথা ছিল, তো আমি আটকে রেখেছিলাম, যেহেতু আমি ওনাকে ভীষণ ভালোবেসে ফেলেছি, আটকে রেখেছিলাম ওনাকে। তাই এটা তো ভেতরটা তো গুণ ধরে গেছে, কাঠটা বেশি দিন আর থাকবে না। তো এই লকডাউন দিয়ে পাল্টানো হয়নি মাকে, এবছর মাকে হয়তো পাল্টানো হবে। সবটাই তোমাদের আশীর্বাদের, আমার মায়ের আশীর্বাদে। সবাই যেভাবে পারো সেভাবে আমার মায়ের পুজোর জন্য হেল্প করো সবাই, দিয়ে ধুয়ে আমার মায়ের পুজোটা হ্যাঁ আসতে পারো, সবাইকে আমি বলছি।
ওই ভিডিওটাও আমরা দেবো বিসর্জন। যারা কাছাকাছি থাকে তারা আসতেও পারে চাইলে। বিকেলে আমাদের বিসর্জন যায়, আবার ওই সেম গাড়িতেই আমাদের মাকে নিয়েও আসা হয়,
তো যেভাবে হ্যাঁ ওই গাড়িতেই আমাদের মাকে নিয়ে আসা হয়, মাকে গাছতলায় বসানো হয়, বসিয়ে রেখে সেদিন ঢাকি টাকি থাকে, মেট্রো থাকে, পাড়ার লোক যারা যায়, যার পুরো মেট্রোটা পুরো ভর্তি হয়ে যায় লোকজন, ভীষণ আনন্দ হয়।
অনেক লোক যায়।
তা সেই ভিডিওটাও করব, সেটাও দেখাবো, তোমরা সবাই দেখো। আর যারা যারা পারলে যদি বা ভাবো যে বিসর্জনে যাব, তোমরা সবাই আসতেও পারো, আমার কোনো আপত্তি নেই। মা তো মায়ের বাড়িতে কে না যেতে চায়, সবাই যেতে চায়।
আমরা বাবুঘাট যাই, বাবুঘাট যাই না কোথায় যাই যেন আমরা বাবুঘাটে যাই।
বাবুঘাটেই আমরা গাছের নিচে আমরা বসিয়ে দিয়ে আসি।
হুম,
তা মায়ের বাড়িতে আসবে এতে কোনো আপত্তি নেই, সবসময় আমি বলি মায়ের কাছে আসবে তো কোনো চিন্তা নেই, চলে আসবে তোমরা। আমিও বলছি ভাসানের দিন চলে আসবে, ভীষণ আনন্দ হয় মাকে নিয়ে, সিঁদুর খেলা হয়, বরণ হয়, সবটাই হয়।
সিঁদুর খেলা হয়, মাকে বরণ সব কিছু হয়।
তা সেই সময়টায়, হ্যাঁ সেই সময়টা পৌষ মাস তো, ঠান্ডা ঠান্ডা একটু, হ্যাঁ 29 তারিখে ঠান্ডা ঠান্ডাটা ভীষণ আনন্দ হয়।
ওই সময় খুব ঠান্ডা পড়ে যায়। আর ডিসেম্বরের 29 পুজো, তাহলে তার আগেই বিসর্জনটা হবে।
তো তোমরা সবাই চলে আসবে, এটাই তোমাদের নেমন্তন্ন করার ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে, বেশ।
জয় দক্ষিণাকালী মায়ের জয়।
জয় দক্ষিণাকালী মায়ের জয়।